নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। BONG KITCHEN BANANI নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো গাং মোরলা। তার জন্য যা যা লাগবে আমি আপনাদের উপকরণগুলো দেখালাম এবং একে একে দেখাবো। তো সরাসরি আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হতে আমি দিয়ে দিলাম ওর মধ্যে লবণ। আপনারা আমার যারা ভিডিও দেখেন তারা জানবেন যে আমি মাছ ভাজার আগে কড়াইয়ের মধ্যে নুন আর হলুদটা দিয়ে দিই। তারপরে আমি একে একে আর আগের থেকে আমি মাছটাকে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো আমি মাছটাকে একে একে সমস্ত মাছ এইভাবে ভেজে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব কালো জিরা। তো আপনারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা না দেখলে আমি কিভাবে এই গাংমোরলাটা রান্না করলাম বুঝতে পারবেন না। তো কালো জিরাটা তেলের মধ্যে গরম হতেই ফোড়নের গন্ধ যেই ছাড়বে, ভাজার গন্ধটা, তখন আমি দিয়ে দেব আলু। সরু সরু আলু আমি পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম সেটা। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছে যাবে। আর যেসব বন্ধুরা আমার কমেন্টে আমার রান্নার প্রশংসা করেছে তাদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরপরে আলুগুলোকে আমি ভালো করে একটু লালচে লালচে করে তেলের মধ্যে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। খুব অল্প উপকরণে এই রান্নাটি করব। ওটা দিয়ে আমি ভালো করে আলুর সঙ্গে ওই মশলাটাকে কষাতে থাকব। আমি কষাতে থাকব যতক্ষণ না কাঁচা গন্ধটা দূর হয়। এরপরে আমি কিছু লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, সেইগুলোকে ওর ভেতরে দিয়ে দেব। তো বন্ধুরা, একবার হলেও আমার মতন এই গাংমোরলা মাছ শীতের দিনে খুব ওঠে, সেটা একবার হলেও করে বাড়ির লোককে খাওয়াবেন। এটা খুব অল্প উপকরণে এবং অল্প সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। এরপরে আলুটা সিদ্ধ হতেই আমি ওর মধ্যে দিয়ে দেব ছিম। ছিমগুলোকে দিয়ে আমি আবারও ভালো করে ওই মশলার সঙ্গে আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এরপরে আস্তে আস্তে কড়াইয়ের গায়ে তেল ছাড়তে থাকবে মশলাটা, আর আলুগুলো যখন কষানো মোটামুটি শেষ হয়ে যাবে, আলুটা সিদ্ধ হয়ে আসবে, তখন আমি আবারও নাড়াচাড়া খুন্তি দিয়ে করতে থাকবো। তো এরপরে আমি দিয়ে দেবো ওর মধ্যে কাঁচা টমেটো। আমি এখানে কাঁচা এবং পাকা দুরকম টমেটোই ব্যবহার করেছি। তো এরপরে আমি টমেটোটা দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকবো। তারপরে একটু মশলার বাটি ধোয়া জল আমি ওর মধ্যে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এবার টকবক করে আমি ফুটাতে থাকবো।
ফুটানো হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজকলিটা। পেঁয়াজকলিটা আগে দিলে একটা নরম হয়ে যায়, ভালো লাগে না, শক্ত শক্ত থাকে না, ঘেটে যায়। সেই কারণে পেঁয়াজকলিটাকে আমি দিয়ে আবারও খুন্তির সাহায্যে সমস্ত আলু, ছিম, টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি এটা ঢাকনা দেবো না, কারণ ঢাকনা দিলে এর আলু সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব পাকা টমেটো। তো আমার মতন একবার হলেও বাড়ির লোকদের এই রকম একটা মাছ করে খাওয়াবেন। গরম ভাতে দুপুরবেলা আপনার ভাতের হাঁড়ি ফুরিয়ে যাবে, এত সুন্দর এই মাছ লাগে খেতে, এত সুন্দর ভালো লাগবে যে বাড়ির লোকরা খুব তৃপ্তি সহকারে খাবে। এরপরে আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা অনেকটা পরিমাণে দিয়ে আমি ভালো করে ওই সবজির সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব ঝোলের সঙ্গে, যাতে গন্ধটা খুব সুন্দর আসে, ধনে পাতার সেন্টটা যাতে সুন্দর আসে, তার জন্যে আমি আগে ভালো করে মিশিয়ে নেব। এরপর দেখব আলুটা সিদ্ধ হয়ে গেছে, খুন্তির সাহায্যে আমি ভালো করে দেখে নেব। তারপরে একটু টকবক করে ফুটতে থাকবে। যতক্ষণ ফুটবে ততক্ষণ আমি আবারও খুন্তির সাহায্যে নাড়ব। এরপরে আমি যে মাছটাকে গাংমোরলাটাকে ভেজে রেখেছিলাম সেটাকে আমি ওই সবজির মধ্যে দিয়ে খুন্তির সাহায্যে এপিট উপিট করে ঝোলের সঙ্গে সবজির সঙ্গে ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। তো এইভাবে আমি নাড়াচাড়া করে ভালো করে মিলিয়ে নেব, যাতে ঝোলের মশলাগুলো সমস্ত ওই মাছের গায়ে ভালো করে লেগে যায়। তো এই মাছটা যারা যদি না খেয়েও থাকেন একবার হলেও খাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর যারা খেয়ে থাকবেন তা আমি কিভাবে করলাম সেভাবে একবার করে খাবেন, তাতেও আপনাদের দেখবেন আমি কীভাবে করলাম সেভাবে করবেন, আশা করছি আপনাদের খেতে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে আমার এই রান্নাটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, নতুন বন্ধুকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আবারও নতুন কোনো রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।